আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা ইউটিউব ভিডিওগুলো ডাউনলোড করতে চাচ্ছি, দেখুন আমাদের ইউটিউব ভিডিওগুলো আমরা এখানে যদি ইউটিউবে প্রবেশ করি, আমি ইউটিউবে প্রবেশ করলাম। এখানে ইউটিউবে প্রবেশ করার পর এখানে আমরা যে কোনো একটা ভিডিও নিব, ঠিক আছে। যেমন আমি এক্সাম্পল এখানে কিন্তু আমি ডাটা দিয়ে ডাটা ব্যবহার করছি, ঠিক আছে, সিম দিয়ে নেট ব্যবহার করছি এখানে। তো সিম দিয়ে নেট ব্যবহার করার ফলে আমরা যখন এটা ডাউনলোড করতে চাই, দেখুন আমি এক্সাম্পল একটা কিছু ডাউনলোড করছি, এখান থেকে করে দেখাচ্ছি। এখানে আমি এক্সাম্পল এটাকে ডাউনলোড করব, ঠিক আছে।
আমি চাই করব,
আমি এটাকে সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। তো আমি এটাকে ডাউনলোড করব। এটাকে ডাউনলোড করার জন্য আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করি, ঠিক আছে। তো ইউটিউবে যেটা আমরা ইউটিউবে ডাউনলোড করি ইউটিউবে রেখে দিই, ঠিক আছে, সেটাই আমরা এখানে ডাউনলোড করলাম। তো ডাউনলোড করার ফলে দেখুন এখানে কি আসে, এই যে দেখতে পাচ্ছেন waiting for wifi to download setting, এই যে এখানে সেটিং দেখাচ্ছে, মানে এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে না, ঠিক আছে। তো এখানে ডাউনলোড হচ্ছে না কেন? আমাদের এখানে কিন্তু আমাদের যে যে সেটিংস রয়েছে ইউটিউবের ডাউনলোড সেটিংসটা এখানে প্রবলেম আছে, আমি দেখিয়ে দিব এখান কিভাবে আপনারা সেটিংটা করবেন। এখান থেকে ব্যাগে যাব, ব্যাগে যাব, ব্যাগ গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনার যে লোগোটা রয়েছে প্রোফাইল জিমেল লোগোটা, এখানে লোগোটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংটা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে সেটিং আইকন, এখানে ক্লিক করবেন। এখানে সেটিং আইকনে ক্লিক করলাম। এখানে খুবই সহজ, ঠিক আছে। আপনারা হয়তো অনেকেই ফাংশনটা খুঁজে পাই না, ঠিক আছে, সেটিংটা খুঁজে পাই না। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোডটা এখানে ক্লিক করব, এই ডাউনলোডের উপরে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড কোয়ালিটি রয়েছে, এখানে ডাউনলোড কোয়ালিটি আপনারা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এই যে বা এস এস টাইম এটাও সিলেক্ট করে দিতে পারেন, লো কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি, তো আমি মিডিয়ামে রাখছি, ঠিক আছে। এখানে তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই। তো এই, এই জিনিসটা আপনি যদি ডাটা দিয়ে নেট ব্যবহার করেন, প্রথমত ডাটা দিয়ে যদি নেট ব্যবহার করেন তাহলে কিন্তু এটা অন থাকবে না, এটা অফ থাকবে, ঠিক আছে। তো এটা অফ থাকবে। আর এই যে রিকমেন্ডেশন ডাউনলোড, এই যে দেখতে পাচ্ছেন রিকমেন্ড ডাউনলোড, এখানে এটা কিন্তু অন থাকবে, ঠিক আছে। আর যদি আপনি ওয়াইফাই দিয়ে ডাটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই এটা অন থাকবে, এটা এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই, এটা অন থাকবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এটা অন করে যদি দেন ওয়াইফাই দিয়ে ব্যবহার করতে পারবেন, মানে ওয়াইফাই দিয়ে আমরা ডাউনলোড করতে পারবেন ওয়াইফাই ব্যবহার করা অবস্থায়। আর যদি আপনি সিম দিয়ে ডাটা ব্যবহার করেন তাহলে অবশ্যই এটা অফ রাখবেন, এটাকে অন রাখবেন, ঠিক আছে। তারপর এখানে যদি আমি আবার ব্যাগে চলে যাই, আমি যদি আবার ইউটিউবে চলে যাই, এটার উপরে আবার আবার ক্লিক করলাম।
আমি চাই
তারপর এই এবার যদি আমরা ডাউনলোডে ক্লিক করি, এই দেখতে পাচ্ছেন পুশ দেখাচ্ছে। আমি এইভাবে কিন্তু আমরা আমার ডাউনলোড সরি এখানে কিন্তু এই যে ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, এই যে এই যে এটা কিন্তু ভরে গেছে, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভরে গেছে। তো এবার যদি আমরা এখানে চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোডের, এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি আগে যে কটা দিয়েছি দেখতে পাচ্ছেন ক্লিক করেছি, সব কটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নগদে ডাউনলোড হয়ে গেছে।
করব শোধন।
হ্যাঁ, তো এভাবে মূলত আপনারা এই সেটিংটা ঠিক করতে পারেন খুব সহজে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।